জীবন হঠাৎ করে থেমে যায়, যেন আর এগোতে চায় না, সব কিছুই যেন ব্যর্থ চোরাবালিতে নিমজ্জিত। ঠিক তখনই আমাদের মনে জাগ্রত হয় হতাশা। হতাশার চোরাবালিতে আমরা ডুবিয়ে যাই, আর সেখান থেকে বাঁচতে হলে আমাদের প্রয়োজন জ্ঞানীদের কথা শোনা, জ্ঞানী মনীষীদের বাক্য শোনা। আজকে এরকমই কতগুলি বাক্য আমরা এখানে বলবো, মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। মানুষকে ঘৃণা করাটা হলো ইঁদুর তাড়ানোর জন্য নিজের ঘরে আগুন লাগিয়ে দেওয়ার মতো। ঘৃণা ঘৃণাকে জন্ম দেয়, গোঁড়ামি জন্ম দেয়। গোঁড়ামির কথাগুলি বলেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। জীবনের চরম গোপন কথাটুকু ভাবাবেগের তাড়নায় যা কখনো প্রকাশ করা উচিত নয়, অস্কার ওয়াইল্ড। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। আমরা পরবর্তী বাক্যটা লক্ষ্য করব, রাজাই হোক আর চাষি হোক, সে সুখী যে তার গৃহে শান্তি খুঁজে পায়। গেটে। তুমি কি মনের সজীবতা ধরে রাখতে চাও? তবে সব কিছুকে সহজভাবে গ্রহণ করতে শেখো। Thomas Hood. তুমি কি মনের সজীবতা ধরে রাখতে চাও? তবে সব কিছুকে সহজভাবে গ্রহণ করতে শেখো। Thomas Hood. ঘুম পরিশ্রমী মানুষকে সৌন্দর্য প্রদান করে। টমাস ডেকার। ঘুম পরিশ্রমী মানুষকে সৌন্দর্য প্রকাশ করে। অভাবেও যার স্বভাব ঠিক থাকে সেই যথার্থ চরিত্রবান। সিনেকা। বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা দীর্ঘস্থায়ী হয় না। অকৃতজ্ঞ মানুষ জীবনে সুখী হতে পারে না। সৌরভ মাহমুদ। অক্ষম আর দুর্বলেরাই বেশি লম্ফ জম্ফ করে, বলবানেরা বলের প্রমাণ দেয়।